নমস্কার বন্ধুরা, MD food গার্ডেনে স্বাগত। সকলকে প্রথমেই শারদীয়ার শুভেচ্ছা জানাই। তো এখন কিন্তু আমাদের লেবুর মরশুম শুরু হয়ে গেছে। বিভিন্ন মালটা মোসম্বির যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো কিন্তু এখন ম্যাচিওর শুরু হয়ে গেছে এবং সেগুলো আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। তো আজকে আমার বাগানে যে বিভিন্ন ধরনের মালটা মোসম্বির ভ্যারাইটিগুলো রয়েছে, অর্থাৎ অরেঞ্জের যে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে আজকে আমরা দুটো চর্চিত নাম, সেই দুটো চর্চিত নামের টেস্ট রিভিউ করব। সেটা হচ্ছে দুটো naval orange. এই দুটো নেভাল অরেঞ্জের আজকে টেস্ট রিভিউ করে দেখব যে আমাদের এখানে এই naval orange কেমন খেতে হচ্ছে এবং এই নেভাল অরেঞ্জের টেস্ট অন্যান্য যে দেশি ভালো ভালো ভ্যারাইটি আছে, বিদেশিদের একটা ভালো ভ্যারাইটি এখানে হয়ে গেছে, যেমন ধরুন আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে নিউ সেলার, কাটল গোল্ড, ফুলে মোসাম্বি, ইন্ডিয়ান সিকি বা সাতগুড়ি, লাইমাট্টা, এগুলো দারুণ ভ্যারাইটি। নাটাল আছে, আর এর সাথে আমাদের ভ্যালেন্সিয়া অলিন্দা আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, এর সূর্য মালটা আছে। তাই এই ভালো ভালো ভ্যারাইটিগুলোর সাথে আমাদের এই naval orange টেক্কা দিতে পারে কি না, চলুন এই দুটো নেভাল অরেঞ্জের আজকে টেস্ট রিভিউ করি। তো এখন আমাদের এই সেপ্টেম্বর মাসে আজ শেষের দিক, এখান থেকে একদম পুরো ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের কিন্তু বিভিন্ন ধরনের লেবু আমরা টেস্ট করব আর কি, আর বিভিন্ন ভ্যারাইটিরও লেবু টেস্ট করব। তো এখন আমাদের মোটামুটি যারা মালটা আর মোসাম্বির যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো ম্যাচিওর হয়ে গেছে, সেগুলো আমরা টেস্ট নানা রকমের যে লেবু আছে সেগুলো একটু টেস্ট করব। তো আজকে আমরা নেভাল অরেঞ্জের দুটো ভ্যারাইটি টেস্ট করে দেখব যে নেভাল অরেঞ্জের মধ্যে এই দুটো ভ্যারাইটি ঠিক কেমন। এই যে যেখানে পাশে বসে আছি এটা দেখুন, এটাকে Washington naval orange বলেন। এই যে এই naval orange বলার মূল কারণে এটা অনেকে জানেন যে পেছনের দিকটা এরকম নেভালের মতন থাকে, অর্থাৎ নাভির মতন থাকে, তাই এটা Washington naval orange. এই একটা আছে, এই যে দেখুন, এই আমি দুটো এটা তুলে নিলাম। এই আর আরেকটা আছে, আরেকটা আমার ওই পাশে একটা আছে, সেটা দেখি চলুন। আর এই যে একটা ছোট্ট গাছের পাশে বসে আছি, এটা হচ্ছে নেভাল সাময়িত্রী বলে, এটাও একটা নেভাল অরেঞ্জের একটা ভ্যারাইটি। এই যে দেখুন, এই লেবুটা ম্যাচুর পেকে গেছে, এটাই জাস্ট এই যে বোটা থেকে পড়লো, এই দেখছেন এই যে বোটা, এখানে দুটো হয়েছিল এবছর, এবছরই প্রথম ফল হলো নেভাল সাময়িত্রী। এটারও দেখুন এই যে পেছনে এরকম নেভালের মতন থাকে, তবে এটাও দুই নামেই সংগ্রহ করা, নেভাল সাময়িত্রী আর Washington naval orange. আমি শুধু যেটা দেখছি যে আপনার এই শেপের একটু তফাৎ আছে, এটা একটু গোল টাইপের হয়, একটু একটু লম্বা টাইপের হয়, কিন্তু দুটো লেবুই অনেক বড় সাইজের হয়। এবার চলুন এক এক করে টেস্ট করে দেখি। প্রথমে টেস্ট করে যেটা, সেটা হচ্ছে এই Washington naval orange. প্রথমে ওয়াশিংটন নেভাল অরেঞ্জটা কাটি, এটার ভেতরটা দেখি কেমন।
এই যে দেখুন, রস আছে, এই নয় যে রস শুকায়নি, সেমন কিছু নয়। আজকে সেপ্টেম্বর মাসের হচ্ছে 30 তারিখ, তো সেই অনুসারে কিন্তু আপনার ওয়াশিংটনে ভালো রস আছে। এর আগে তবে এ ওয়াশিংটন naval অরেঞ্জে যেটা বিষয় থাকে সেটা হচ্ছে শীতের দিকে এর কিন্তু রসটা একটু শুকিয়ে আসে, এর আগে যেটা দেখেছি। তো এখন শুকাবে না, আর সেটা শুকায়ও নি। আচ্ছা, এটা একটু খেয়ে দেখি কেমন। লেবু অনুসারে এর রসটা একটু কম, মানে এর থেকে আমাদের ইন্ডিয়ান যে বিভিন্ন মুসাম্বির ভ্যারাইটি আছে, আবার ভিয়েতনাম মালটা আছে, এইগুলোর কিন্তু এর থেকে রসটা অনেকটা বেশি হতে পারে। এটা রুস্টকের কারণে হতে পারে, কারণ এটা হচ্ছে আমাদের বাতাবি রুস্টকের উপরে করা, এটা একটা কারণ হতে পারে। আর বিদেশি ভ্যারাইটি তো এর কোনো গ্যারান্টি থাকে না যে কোনটা যে কেমন হবে। তো আর খেতে কেমন দেখুন, হালকা একটা অ্যাসিডিটি আছে, আর মিষ্টি যে কড়া মিষ্টি তা নয়, মানে আমাদের যেমন নিউ সেলার, নাটাল, তারপরে ইন্ডিয়ান সিকি বা সাতগুড়ি, লাইমারটা, এইগুলো যেমন খুব ভালো মিষ্টি, বা আমাদের গোল্ডেন মুসাম্বি বলুন বা মিশরীয় মালটা বলুন, এর মতন কিন্তু Washington naval orange এত মিষ্টি নয় খেতে। তবে খেতে ভালো, কিন্তু এর থেকে ওইগুলো অনেক বেটার ভালো খেতে। আর এই সাময়িতীটা কাটি, এই যে দেখুন, এটা হচ্ছে নেভাল সাময়িতী। এর কিন্তু রসটা মনে হচ্ছে ওই ওয়াশিংটনের থেকে বেশি, সেটা আমরা খেলে বুঝতে পারবো। আর এই যে ভেতরটা, তো এবার এটা দেখি, রস তো ভালোই আছে। এবার এটা টেস্ট করে দেখি এটা কেমন। এবার এই নেভাল সাময়িতীটা দেখি, এটা রসটা ওয়াশিংটনের থেকে বেশি পাচ্ছি, জুসের পরিমাণটা বেশি আছে, আর টেস্ট একটু আলাদা আছে ওয়াশিংটনের থেকে। এর কি বলবো, ফ্লেভারটা বেশি, এই নেভাল সাময়িতের ফ্লেভারটা একটু বেশি। আর হচ্ছে আপনার মিষ্টি কড়া মিষ্টি নয়, আর naval orange এমনিও কড়া মিষ্টি হয় না, যেগুলো আমাদের এখানে যে কটা ভ্যারাইটি আছে। তো সেক্ষেত্রে বলবো যে হ্যাঁ, এটাও খাওয়ার মতন, এটাও ভ্যারাইটি, তবে বেটার কোনটা, এই নেভাল সাময়িতীটা আমার কাছে ভালো লাগছে ওয়াশিংটনের তুলনায়। কিন্তু এই দুটো নেভাল অরেঞ্জের থেকে আমাদের যে অন্যান্য যে ভ্যারাইটি আছে যেগুলো বললাম, ইন্ডিয়ান সিকি বা সাতগুড়ি, লাইমাট্টা, মিশরীয় মালটা, নিউ সেলার, কাটলগোল, নাটাল, ফুলে মোসাম্বি, এইগুলো কিন্তু এর থেকে অনেক অনেক বেটার খেতে। তাই আমরা এইগুলো না লাগিয়ে আমাদের ছাদ বাগানে যেখানে অল্প জায়গা, সেখানে কিন্তু আমাদের অন্যান্য যে ভ্যারাইটিগুলো বললাম সেগুলো লাগালে অনেক অনেক বেটার। এগুলো শুধু হ্যাঁ, মানে ওই বিদেশি ভ্যারাইটি একটু শখে সংগ্রহ করা সেই হিসাবে। আর এই যে লেবু গাছটা দেখছেন, এটা কিন্তু অরেন্টাম রুটস্টকে রয়েছে, বাতাবি রুটস্টকে নয়, দুটো আলাদা আলাদা আছে। আর লেবু যে দুটো কিন্তু আলাদা লাগলো খেতে, খাওয়া যাবে, এই নয় যে খাওয়া যাবে না, দুটোই মোটামুটি ভালোই খেতে, তবে বেশি একটু ভালো লাগলো এই নেভাল স্যামুতিটা। তো এই ছিল দুটো নেভাল অরেঞ্জের টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।